বয়স যদি 50-এর বেশি হয়ে থাকে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ টিপস দেব যেগুলো শুনে রাখা আপনার অত্যন্ত জরুরি। বন্ধু, আজ পর্যন্ত আপনি পরিবারের কথা ভেবে এসেছেন, ভালো করেছেন, কিন্তু নিজের দিকে আপনি খেয়াল দেননি। এবার থেকে নিজের দিকে খেয়াল দিন, আপনার শরীরের দিকে খেয়াল রাখুন। বুঝতে হবে যে আপনার বয়স হচ্ছে, পরিশ্রম করুন ঠিক আছে, কিন্তু ওই অধিক পরিশ্রম করে যাতে শরীর অসুস্থ না হয়ে পড়ে এই বিষয়টা মাথায় রাখবেন। কর্ম করে যেতে হবে, যতদিন বাঁচবো, যতদিন হাত পা চলছে কাজ করে যাব, কিন্তু সেটা আয়ত্তের মধ্যে থাকে যেন, যেটা সামর্থ্যের মধ্যে থাকে যেন। কাজ করতে গিয়ে যদি অসুস্থ হয়ে পড়ি, এমন কাজ করলাম যাতে হাঁপিয়ে পড়ছি, এমনটা ঠিক নয়, কারণ পরপর বয়স হচ্ছে, এটা বুঝতে হবে। নাম্বার 2, সেটা হচ্ছে নিজেকে গুরুত্ব দিন। বন্ধু, আজ পর্যন্ত আপনি অপরের কথাই গুরুত্ব দিয়ে এসেছেন, মানে অপরে যেটা বলবে সেটাই আপনি মেনে নেন। আপনার নিজের চয়েস, আপনার মানে নিজের পছন্দ অপছন্দ বলে কিছুই নেই, ছিল না। এবার থেকে নিজের ওপর গুরুত্ব দিন। হ্যাঁ বন্ধু, আপনার কথার দাম আছে, আপনি যেটা পছন্দ করবেন সেটাই হবে আপনার পছন্দ, আপনার ভালো লাগা আছে, তার ওপর গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কখনো মনটাকে দুর্বল করবেন না। মনে রাখবেন, আপনি আপনার বাড়ির কর্তা, আপনি আপনার বাড়ির হেড, আপনার কথাই হবে শেষ কথা। আপনার কথা মানতে বাধ্য হবে বাকিরা, আপনার পরিবারের লোকজন, বুঝলেন? আপনার মধ্যে যদি সেই স্ট্রেংথ থাকে, আপনি যদি দুর্বল হন, আপনি যদি নড়বড়ে হন, আপনার যদি মনে হয় যে না, আমার মনে হয় এই সিদ্ধান্তটা নেওয়া ঠিক নয়, এরা যেটা বলবে সেটা হবে, তাহলে একটা সময় দেখবেন আপনাকে পাত্তাই দেবে না। হ্যাঁ বন্ধু, আপনাকে পাত্তাই দেবে না, কারণ আপনার এই উইকনেসটা তাদের কাছে স্পষ্ট হয়ে যাবে। আপনি আপনার বাড়ির কর্তা, আপনার একটা সিদ্ধান্ত ওদের কাছে মানে কি বলবোই বলে না, এক কথা 100 কথার সমান, ঠিক তেমনি স্ট্রং রাখুন মনটাকে। হ্যাঁ, হতে পারে আপনি হয়তো আগের মতো রোজগার করতে পারেন না, হতে পারে আপনি হয়তো আগের মতো কাজবাজ করতে পারেন না, আপনার ইনকাম কমে গেছে, বয়স হয়ে গেছে অনেক, তবুও মনে রাখবেন আপনি আপনার বাড়ির শের, আপনি আপনার বাড়ির হেড, আপনার কথাই হবে শেষ কথা। এরপরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো কাউকে অধিক ভালোবেসে ফেলে, অধিক বিশ্বাস করে ফেলে নিজের অর্জিত সব কিছু দয়া করে লিখে দিয়ে যাবেন না। অন্ততপক্ষে আপনি যতদিন পৃথিবীতে থাকবেন যেন আপনিই ভোগ করতে পারেন, আপনার নামে থাক। আপনি এই পৃথিবী থেকে চলে যাওয়ার পর অন্য কেউ, মানে আপনি কাউকে নমিনি করতেই পারেন অন্য কারোর নামে, সেটা লিখে দিয়ে যেতে পারেন যে আমার পরে এই মানুষটা ভোগ করবে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু আপনার অর্জিত সব কিছু যেন আপনি বেঁচে থাকাকালীন আপনার নামেই থাকে। বিশ্বাস করা ভালো ভাই, কিন্তু অধিক বিশ্বাস, অতিরিক্ত বিশ্বাস, অন্ধবিশ্বাস একদমই ভালো নয়। দেখুন বন্ধু, এটা আমার মনে হয়েছে বললাম, আপনি কি করবেন না করবেন সেটা আপনার উপর ডিপেন্ড করছে। আর যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন। ধন্যবাদ।